আসসালামু আলাইকুম। যারা শৌখিন তরমুজ চাষি আছেন তাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আমাদের কাছে আপনারা সিজনাল তরমুজের মানে খুচরা বীজ পাবেন। পাঁচ গ্রাম, দশ গ্রাম, দুই গ্রাম, তিন গ্রাম বা দশ বিশ পিস এরকম খুচরা বীজ পাবেন। এটা শুধুমাত্র মানে আমাদের কাস্টমারের কাস্টমারের সেবা বা সুবিধার কথা চিন্তা করে আমরা এই খুচরা বীজ বিক্রয়ের একটা উদ্যোগ নিছি। তো জাত হিসাবে আপনারা মানে আগাম জাত হিসাবে রমজানে হারভেস্ট করতে পারবেন এমন সিজনাল তরমুজ, যেটা দশ থেকে বারো কেজি ওজন হয়। এটা হচ্ছে আপনার গ্রেড ওয়ান দিতেছি আমরা। এটা আপনার সত্তর থেকে পঁচাত্তর দিনে হারভেস্ট করা যায়, হয়তো পঁচাশি দিন নব্বই দিন লাগতে পারে সর্বোচ্চ, এর বেশি লাগবে না। তো এটা খুবই জনপ্রিয় জাত, অনেক ভালো। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে, তো আপনারা এটা আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবেন। আর হচ্ছে আরেকটা জাত পাবেন আপনার, আপনার হচ্ছে সেটা হচ্ছে ব্ল্যাক বেবি। ব্ল্যাক বেবি হচ্ছে আপনার ষাট দিনে হারভেস্ট করা যায়। ওগুলো হচ্ছে আপনার ছোট ছোট তরমুজ হয়, আড়াই কেজি তিন কেজি, কালো রঙের, মাটি মাছা দুই জায়গায় করা যায় এবং ওগুলো খুবই মিষ্টি হয়। হ্যাঁ, ওটা বারো মাস করা যায়, তো ওইটাও করতে পারবেন। আবার এই ইউনাইটেড সিডার ডোরা কাটা দশ বারো কেজি ওজন হয়, গড়ে ওজন দেখা যায় যে আপনার সাত আট কেজি এরকম হয়। তো এই জাতটাও আপনারা খুচরা নিতে পারবেন। তো যাদের তরমুজের বীজ খুচরা লাগবে অথবা এরকম আস্ত ডিব্বা লাগবে বা পঞ্চাশ গ্রাম একশো গ্রাম লাগবে, যেমন এগুলো হচ্ছে একটা একশো গ্রাম করে। হ্যাঁ, এগুলার যেখানে একটা ঢাকনা আছে এই দিক দিয়ে এটা খুলতে হয়, ওই যে স্পিড খান না আপনারা, স্পিড can যে থাকে সেটার মতো করে সিস্টেম। তারপরে মুলার বীজ এরকম সিস্টেম থাকে কেটিএক্স এ। তো হচ্ছে আপনার যাদের এরকম এক প্যাকেট বা এক কৌটা লাগবে অথবা খুচরা অল্প পরিমাণে লাগবে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।